দেখো বন্ধুরা, এখন হলো বিরিয়ানির মাংস রান্না হচ্ছে। রাতেবেলা বিরিয়ানি হবে, দাদার বার্থডে স্পেশাল। দিদি রান্না করছে, এখন বিরিয়ানির মাংসটা রান্না হচ্ছে। আর এখানে এই যে বেরেস্তা করা আছে, এখানে আলু ভাজা। তো দেখো বন্ধুরা, বিরিয়ানির জন্য ভাত রেডি হয়ে গেছে। এবার এই যে বিরিয়ানিগুলো এবার সাজাবে। এখানে দেখো চিকেন, এখানে সব রেডি করা আছে। এবার দিদি এক এক করে সাজিয়ে দমে বসিয়ে দেবে, তাহলেই বিরিয়ানি রেডি হয়ে যাবে। এই যে আমাদের বিরিয়ানির রাঁধুনি এখন সাজাচ্ছে।
কোনটা রাখবো বলতো?
তো এই দেখো বিরিয়ানির সব লেয়ার সাজানো হয়ে গিয়েছে। এবার এই ভাতগুলো উপর দিয়ে দিয়ে বন্ধ করে দেবে। এই যে একদম রেডি হয়ে গেছে, এবার ঢাকনা বন্ধ হয়ে যাবে।
তো দেখো বিরিয়ানি কিন্তু একদম রেডি। কারা কারা খাবে ঝটপট চলে আসো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, সারাদিন আজকে দাদার বার্থডের অনেক ভিডিও ছেড়েছি, তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও। আর সবসময় পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে।